নারায়ণগঞ্জ ৫ আসনে বিএনপি থেকে সম্ভাব্য প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন মোহাম্মদ মাসুদুজ্জামান মাসুদ। এই আসনটি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ১১ থেকে ২৭ নম্বর ওয়ার্ড এবং বন্দর উপজেলা নিয়ে গঠিত। মাসুদুজ্জামান স্থানীয় পর্যায়ে বিএনপির রাজনীতিতে সক্রিয় এবং দীর্ঘদিন ধরে দলের বিভিন্ন পদে দায়িত্ব পালন করে আসছেন। দলীয় সূত্রে জানা গেছে, প্রার্থী ঘোষণার পর থেকেই বন্দর ও শহরাঞ্চলে বিএনপির নেতাকর্মীরা নির্বাচনী মাঠে নেমেছেন এবং সাধারণ ভোটারদের সঙ্গে যোগাযোগ শুরু করেছেন। স্থানীয় পর্যবেক্ষকরা মনে করছেন, মাসুদুজ্জামানের প্রার্থিতা এই আসনে বিএনপির ভোট ব্যাংক আরও সুসংগঠিত করতে ভূমিকা রাখবে।